গঙ্গাদেবী কে? গঙ্গাদেবী পৃথিবীতে কিভাবে আবির্ভূত হলেন এবং গঙ্গা স্নান করলেই কি সর্বপাপ নাশ হয়ে যায়, সেগুলিই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভগবান বামনদেবের পাদপদ্ম থেকে এক রূপ আসছে। তার পদ্মের ভগবান ব্রহ্মা পূজা করেছিলেন, যিনি তাদের কারক মহাসাগরের জলে ধুয়েছিলেন। ব্রহ্মা সেই জল তার কমলুণ্ডতে অর্থাৎ জলের পাত্রে রেখেছিলেন এবং সেখান থেকেই রাজা ভগীরথ এই পৃথিবীতে নিয়ে আসেন। ভগীরথ ছিলেন সেই রাজা যিনি গঙ্গাকে পৃথিবীতে আনার জন্য তার পূর্বপুরুষদের রক্ষা করার জন্য তপস্যা করেছিলেন। আরেকটিও ইতিহাস আছে যা ব্রহ্মবৈবর্ত পুরাণে আছে। গঙ্গা একজন সখী, ললিতা, বিশাখা, শ্রীমতী রাধিকা, চন্দ্রাবলী এবং তাদের মতো অন্যদের মতো গোপী। একদিন শ্রীকৃষ্ণ গঙ্গা সখীর সাথে বসেছিলেন এবং তিনি কিছু মনোরম কথাবার্তায় লিপ্ত ছিলেন। ইতিমধ্যে শ্রীমতী রাধিকা এসে তাদের দেখে ভাবলেন, ও কৃষ্ণ গঙ্গা সখীর সাথে মিলিত হচ্ছেন। ভগবান শ্রীকৃষ্ণ লজ্জিত হলেন এবং গঙ্গাও লজ্জিত হলেন। তিনি গলে জল হয়ে গেলেন এবং কৃষ্ণও তাই করলেন। এই লজ্জিত গঙ্গা জল হয়ে গেল এবং সেই জলের এক ফোঁটা হয়ে গেল বিরজা নদী। কারণ মহাসাগর, বৈকুণ্ঠ এবং এই জড়জগতের মধ্যে বিভাজন রেখা। কারণোদকশায়ী বিষ্ণু সেই সাগরে ঘুমাচ্ছেন। মহাভারত বলছে, সত্যযুগের সকল স্থানই তীর্থ, ত্রেতায় পুষ্করের শ্রেষ্ঠত্ব, দ্বাপরের শ্রেষ্ঠ তীর্থ কুরুক্ষেত্র, আর কলিযুগের শ্রেষ্ঠ তীর্থ হল গঙ্গা। তাই সনাতন বিশ্বাস মতে কল্লোলিনী গঙ্গাকে বলা হয় পতিত পাবনী বা পতিতোদ্ধরিণী, অর্থাৎ তিনি পাপীদের উদ্ধারকারিণী। যুগ যুগ ধরে এই উপমহাদেশে গঙ্গা জল পান করা হয় অতি পবিত্র জ্ঞানে। সনাতন ধর্মীয় সকল প্রকার মাঙ্গলিক অনুষ্ঠান গঙ্গার জল ছাড়া কখনোই সম্পূর্ণ হয় না। বলা হয় গঙ্গায় স্নান করলে সকল পাপ নাশ হয়। একবার দেবী পার্বতীর সখী জয়া ও বিজয়া তার কাছে প্রার্থনা করেন সকল তীর্থ দর্শন ও তীর্থ স্নান করাতে। দেবী তাদের অভিলাষ পূর্তির আস্বাদন প্রদান করেন। এরপর তাদেরকে গঙ্গা তটে নিয়ে যান এবং সেখানে গঙ্গা দর্শন করিয়ে গৃহে প্রত্যাবর্তন করেন। সখীদ্বয় বিস্মিত হয়ে জিজ্ঞাসা করেন, হে দেবী, আমাদেরকে একটিমাত্র তীর্থ দর্শন করালেন কেন? দেবী পার্বতী উত্তর দিলেন, গঙ্গা সর্বতীর্থ জননী ও সর্বধর্মের প্রসবিত্রী। তাই গঙ্গা দর্শনের সকল তীর্থ পরিভ্রমণ ও দর্শন সুসম্পন্ন হয়। তাই বেগবতী গঙ্গা নদী হয়েও বহু যুগ ধরেই পূজিতা হয়ে আসছেন মাতৃদেবী রূপে। রামায়ণ, মহাভারত সহ বিভিন্ন পুরাণে বহুভাবে তাকে মণ্ডিত করা হয়েছে দেবীত্বে ও মহাদেবীত্বে। পদ্মপুরাণ বলছে, প্রজাপতি ব্রহ্মার আহ্বানে উদ্বুদ্ধ হয়ে আদ্যাশক্তি থেকে উৎপন্ন হন সাতজন শক্তি। তারা হলেন সাবিত্রী, সরস্বতী, লক্ষ্মী, উমা, শক্তিবীজা, তপস্বিনী ও গঙ্গা।
ব্রহ্মবৈবর্ত পুরাণের মতে দেবী গঙ্গা মূল প্রকৃতির প্রধান অংশদের অন্যতমা। আবার মহাভাগবত পুরাণ মতে মূল প্রকৃতির বিদ্যারূপা শক্তি গঙ্গা, দুর্গা, সাবিত্রী, লক্ষ্মী ও সরস্বতী এই পঞ্চ অংশে বিভক্ত হন। গঙ্গা আকাশগঙ্গা, মন্দাকিনী রূপেও স্বর্গেও প্রবাহিত। কোনো কোনো মতে জগতের কল্যাণার্থে দেবী গঙ্গা মর্ত্যলোকেও জন্মগ্রহণ করেন গিরিরাজ হিমালয় ও মেনকার কন্যারূপে। ইনি দেবী পার্বতীর অগ্রজা ভগিনী। ভগবান শ্রী রামচন্দ্রের পূর্বপুরুষ ছিলেন রাজা সগর। তিনি ছিলেন যেমন ধার্মিক তেমনি পরাক্রমশালী। দুই স্ত্রী কৌশিনী ও সুমতি তাদের গর্ভজাত 60,000 একটি পুত্র নিয়েছিল রাজা সগরের পরিবার। একবার এই মহাপরাক্রমশালী রাজা 100টি অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেছিলেন। এর মধ্যে 99টি যজ্ঞ তিনি অনায়াসেই সম্পন্ন করে ফেললেন। বাকি রইল মাত্র অশ্বমেধ যজ্ঞ। এই একটি যজ্ঞ সুসম্পন্ন হলেই তিনি দেবরাজ ইন্দ্রের চেয়েও বেশি শক্তিশালী হয়ে যাবেন। তাই দেবরাজ ইন্দ্র এই যজ্ঞের ফলাফল নিয়ে শঙ্কিত ছিল। এদিকে যথাসময়ে 100তম অশ্বমেধ যজ্ঞের কার্যক্রম সূচিত হল। ঈর্ষান্বিত দেবরাজ ইন্দ্র এই যজ্ঞ বিফল করতে চুপি চুপি চুরি করে ফেললেন যজ্ঞের অশ্বটিকে। তারপর অশ্বটিকে বেঁধে রেখে আসলেন পাতাল লোকে ধ্যানমগ্ন কপিল মুনির আশ্রমে, যার ফলে রাজা সগর অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করতে পারলেন না। তাই যজ্ঞের ঘোড়া খুঁজে বের করার জন্য রাজা সগর তার প্রথমা স্ত্রীর 60,000 পুত্রকে দায়িত্ব দিলেন। সেই 60,000 রাজপুত্র অশ্বমেধ যজ্ঞের সেই ঘোড়া খুঁজতে শুরু করলেন ত্রিলোকের প্রত্যেক প্রান্তে। অবশেষে পাতালপুরীতে কপিল মুনির আশ্রমে যজ্ঞের ঘোড়া খুঁজে পেলেন তারা। কিন্তু সেই দুর্বুদ্ধি রাজকুমারগণ ভেবে বসলেন কপিল মুনি স্বয়ং হয়তো যজ্ঞের ঘোড়া অপহরণ করেছে। তাই তারা মুনিকে চোর অপবাদ দিয়ে তার ধ্যান ভঙ্গ করলেন। একে তো দীর্ঘকালের তপস্যা ভঙ্গের অপরাধ, তার উপর চোর অপবাদ। মারাত্মকভাবে ক্রুব্ধ হলেন কপিল মুনি। তার শরীর থেকে নির্গত হলো ভয়ঙ্কর ক্রোধাগ্নি। সেই ক্রোধানলে পুড়ে ভস্মীভূত হলেন সেই 60,000 রাজপুত্র। দীর্ঘদিন অপেক্ষা করার পরও যখন 60,000 রাজপুত্র ফিরলেন না, তখন রাজা সগর তার দ্বিতীয় স্ত্রী সুমতির পুত্র তথা অসমঞ্জের পুত্র অংশুমানকে পাঠালেন তাদের খোঁজে। পিতামহের নির্দেশে অংশুমান যজ্ঞের ঘোড়া ও কাকাদের খুঁজতে গিয়ে কপিল মুনির আশ্রমে পৌঁছালেন। তিনি আশ্রম প্রাঙ্গণে খুঁজে পেলেন রাজা সগরের সেই অশ্বমেধ যজ্ঞের ঘোড়া। কিন্তু আশ্রম প্রাঙ্গণে বিপুল পরিমাণে মানুষের দেহভস্ম দেখে তার মনে সন্দেহের উদ্রেক হলো। তিনি তখন কপিল মুনির আরাধনা করে তার ধ্যান ভঙ্গ করলেন। অংশুমানের ভক্তিতে সন্তুষ্ট হয়ে কপিল মুনি তাকে যজ্ঞের ঘোড়া ফিরিয়ে নিয়ে যেতে নির্দেশ দিল। এ সময় অংশুমান তার আশ্রম চত্বরে পড়ে থাকা মানুষের দেহভস্মের কথা মুনিকে জিজ্ঞাসা করলেন। কপিল মুনি তাকে তার পিতৃব্যদের দুর্বুদ্ধির কথা অংশুমানকে খুলে বললেন। তিনি আরও বললেন, এই পাপে এই ভস্মীভূত রাজকুমারগণ প্রেতলোক প্রাপ্ত হয়েছেন এবং তাদের আত্মার উদ্ধার তথা মুক্তি লাভের অপেক্ষায় অনির্দিষ্টকাল অপেক্ষা করতে হবে। তখন অংশুমান আরও কাতর হয়ে মুনির কাছে এই 60,000 পিতৃব্যদের মুক্তির উপায় জানতে চাইলেন। মুনি বললেন, তোমার 60,000 পূর্বপুরুষ মহাপাপী, তাদের মুক্তি শুধুমাত্র পবিত্রতম গঙ্গার স্পর্শেই সম্ভব। এরপর মুনি পুনরায় ধ্যানমগ্ন হলেন। আবার অংশুমানও যজ্ঞের ঘোড়া নিয়ে ফিরে এলেন পিতামহের কাছে। মহারাজ সগর তার অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করেন বৈকি, কিন্তু 60,000 পুত্রের মৃত্যুশোক কুড়ে কুড়ে খাচ্ছিল তার হৃদয়কে। শত সহস্র চেষ্টা করেও তিনি গঙ্গা দেবীকে সন্তুষ্ট করতে পারেননি এবং কিছুকাল পরে তিনি বিফল মনোরথ হয়ে মর্তধাম ছেড়ে চিন্ময় ধামে প্রস্থান করেন। সগর রাজার পরে তার পৌত্র অংশুমানও অনেক স্তুতি বস্তুতি করেও গঙ্গাকে মর্তলোকে আনতে ব্যর্থ হন। অংশুমানের পুত্র দিলীপও অনেক তপস্যা করেও গঙ্গাকে মর্তলোকে আনয়ন করতে পারেননি। পরিশেষে উভয়ের মৃত্যু হলে দিলীপের সন্তান ভগীরথ বহুকাল পরমাত্মা বিষ্ণুর আরাধনা করেন। পরম পুরুষোত্তম ভগবান বিষ্ণু ভগীরথের আরাধনায় সন্তুষ্ট হয়ে বললেন, হে রাজন, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি, এখন তুমি তোমার প্রার্থনা মতো বর চাও। ভগীরথ বললেন, হে বিভো, আমার পিতৃপুরুষগণ ব্রহ্মশাপে ভস্মীভূত হয়েছেন। তাদের উদ্ধারের জন্য গঙ্গা দেবীকে আমি ধরণীতলে নিয়ে যেতে চাই। তিনি বর্তমানে ব্রহ্মার কমণ্ডলুতে বাস করেন। সেই গঙ্গা এখন আপনার তনুতে অনুগতা রয়েছেন। হে প্রভু, আপনি যদি কৃপা করে দ্রব্যময়ী গঙ্গা দেবীকে তনু হতে বহিঃপ্রকাশ করেন, তবেই আমি পিতৃপুরুষগণ মুক্তি লাভ করবে। হে জগন্নাথ, হে কৃপাময়, আপনি এই বর দান করলেই আমি কৃতার্থ হই। তখন বিষ্ণু বললেন, হে বৎস, আমি তোমার মনস্কামনা পূর্ণ হওয়ার বর প্রদান করছি। তুমি গঙ্গা দেবী ও দেবাদিদেব মহাদেবের আরাধনা করো। এর মাধ্যমে তুমি গঙ্গা দেবীকে মর্তে প্রবাহিত হওয়ার উপায় জানতে পারবে। একথা বলে ভগবান বিষ্ণু অন্তর্হিত হলেন। তারপর ভগীরথ হিমালয় পর্বতে সুউচ্চ শিখরে বসে সহস্র বৎসর কঠোর তপস্যা করেন। এতে গঙ্গাদেবী সন্তুষ্ট হয়ে রাজা ভগীরথকে দর্শন প্রদান করেন এবং তার অভিলষিত বর প্রার্থনা করার আদেশ করেন। তখন ভগীরথ দেবীকে সাষ্টাঙ্গ প্রণাম করে বললেন, হে জননী, হে শিবমোহিনী, যদি আমার প্রতি আপনি প্রসন্ন হন, তবে আপনি ভগবান বিষ্ণুর চরণাবিন্দু হতে প্রকাশিত হয়ে ধরাতলে আগমন করুন। ধরণীতলের বিবরণ পথ দ্বারা গমন করে ব্রহ্মকোপানলে ভস্মীভূত আমার পিতৃপুরুষগণকে উদ্ধার করুন। তখন গঙ্গা বললেন, হে বৎস, তাই হবে। আমি বিষ্ণু পাদপদ্ম হতে নিঃসৃত হয়ে তোমার পিতৃপুরুষগণকে উদ্ধার করব, কিন্তু তার পূর্বে তোমাকে দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করতে হবে। তার আজ্ঞা ব্যতীত আমি ধরণীতলে গমন করতে পারবো না। তাছাড়া স্বর্গ হতে আমি প্রবলভাবে মর্তে আগমন করলে সমগ্র মর্তলোক প্লাবিত হবে, সমগ্র সৃষ্টি আমার গর্ভে বিলীন হওয়ার আশঙ্কা সৃষ্টি হবে। তাই আমার গতিকে নিয়ন্ত্রণ করার জন্য তোমার মহাদেবের কৃপা ছাড়া অন্য কোনো উপায় নেই। তিনি প্রসন্ন হলেই তুমি এই গিরি শিখরে দাঁড়িয়ে মেঘ গর্জনের মতো শঙ্খ নিনাদ করলেই আমি বৈকুণ্ঠ ধাম হতে বেগবতী হয়ে ব্রহ্মাণ্ড ভেদ করে ধরণীতলে অবতরণ করব।
তোমার পিতৃপুরুষগণকে উদ্ধার করে পাতালপুরীতে প্রবেশ করব। এ কথা বলে গঙ্গা অন্তর্ধান হলেন। ভগীরথ গঙ্গা দর্শনে অত্যধিক পবিত্র আত্মা হয়ে গঙ্গা দেবীর আজ্ঞা অনুসারে হিমালয় পর্বতে মহাদেবের তপস্যা করতে লাগলেন। আহার নিদ্রাবিহীন অবস্থায় তিনি অগণিত বর্ষ মহাদেবের তপস্যা করলেন। সন্তুষ্ট হলেন মহাদেব। দর্শন দিলেন রাজা ভগীরথকে। ভগীরথ মহাদেবকে ষষ্ঠাঙ্গ প্রণাম করলেন এবং আনন্দে নৃত্য করতে লাগলেন। তিনি বললেন, হে পরমেশ্বর, আজ আমার জন্ম, জীবিত যজ্ঞ, জপ, তপস্যা সকলই সফল হলো, কারণ আপনাকে আমি নয়ন দ্বারা দর্শন করলাম। ত্রিভুবনে আমার মতো ভাগ্য আর কার আছে? তখন মহাদেব ভগীরথকে বললেন, হে পুত্র, তুমি তোমার অকিঞ্চন প্রকাশ করো, আমি তোমাকে বাঞ্ছানুরূপ বর প্রদান করব। তখন ভগীরথ গদগদ হয়ে বললেন, দয়াময়, কপিল মুনির অভিশাপে আমার পিতৃপুরুষগণ ভস্মীভূত হয়ে নরক যন্ত্রণা ভোগ করছেন। তাদের উদ্ধারের জন্য আমি গঙ্গা দেবীকে ধরণীতলে আনয়নের চেষ্টা করছি, কিন্তু তিনি আপনার আজ্ঞা ব্যতিরেকে ধরণীতলে অবতীর্ণ হবেন না। এছাড়াও তীব্র বেগবতী কল্লোলিনী গঙ্গার অবতরণকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আর কারো নেই। হে কান্ত, হে ভব, আপনি আজ্ঞা করুন যাতে ত্রিলোকতারিণী গঙ্গা মহাবেগবতী নদীরূপে ধরণীতল পবিত্র করে আমার পিতৃপুরুষগণকে উদ্ধার করে পাতালে প্রবেশ করেন। তখন মহাদেব বললেন, হে বৎস, তুমি অতি নিঃস্বার্থ। পিতৃপুরুষের উদ্ধার হেতু তোমার যে ত্যাগ তা জগতে অত্যন্ত বিরল। আমি তোমার মনস্কামনা পূর্ণ হওয়ার আশীর্বাদ করছি। ভগীরথ মহাদেবকে দণ্ডবত প্রণাম করে বললেন, হে দয়াময়, আপনার কৃপায় আমি কৃতার্থ হলাম। এরপর মহাদেবও সন্তুষ্টির হাসি নিয়ে অন্তর্হিত হলেন। এবার গঙ্গার আরোহণের পালা। বিষ্ণুপদ ধৌত গঙ্গাকে ব্রহ্মা তার কমণ্ডলিতে ধারণ করলেন। এরপর ব্রহ্মা গঙ্গার ধারাকে পৃথিবী অভিমুখ প্রক্ষিপ্ত করেন। এদিকে কৈলাসে দণ্ডায়মান শিব তীব্র ও প্রবল বেগবতী গঙ্গার গতিবেগ মন্থর করতে গঙ্গাকে নিজের জটাজালে আবদ্ধ করে ফেলেন। তারপর তিনি একে একে জটা অবমুক্ত করে গঙ্গাকে বিভিন্ন শাখায় মুক্ত করেন। মুক্তি পেয়ে গঙ্গা তিন ধারায় প্রবাহিত হতে আরম্ভ করলেন। স্বর্গের ধারার নাম হলো মন্দাকিনী, পাতালে হলেন ভোগবতী আর মর্তে হলেন অলকানন্দ। গঙ্গার একটি ধারাকে ভগীরথের পিছু পিছু যাওয়ার নির্দেশ দেওয়া হয়। মকর বাহিনী গঙ্গার মর্তের ধারাকে শঙ্খনাদে পথ দেখিয়ে নিয়ে চললেন মহামতি ভগীরথ। অর্থাৎ সামনে শঙ্খ বাজিয়ে পথ চলছেন ভগীরথ আর পিছনে অনুসরণ করছেন কল্লোলিনী গঙ্গা। গঙ্গার স্পর্শে মর্তলোক আনন্দে মুখরিত হয়ে উঠল। মরুভূমি হয়ে উঠল শস্য শ্যামল, বন বনাঞ্চল শোভিত হলো পুষ্পপত্রে, পাখির কলরবে মুখরিত হলো চারিদিক। মনুষ্যকুলের পূজা আরতি উলুধ্বনি শঙ্খনাদ আর সঙ্গীতে আকাশ বাতাস মুখরিত করে তুলল।
বেগবতী গঙ্গার সামনে যা কিছু পেলেন তা সব কিছু ভাসিয়ে দিয়ে চললেন ভগীরথের অনুগামী হয়ে। এক পর্যায়ে গঙ্গার সামনে পড়ল জহ্নুমুনির আশ্রম। জলের তোড়ে তিনি ভাসিয়ে দিলেন সেই আশ্রমের সব কিছু। ধ্যানভঙ্গ হলো মুনির। নিজের আশ্রমকে বিধ্বস্ত অবস্থায় দেখে ভয়ঙ্কর রকমের ক্রুব্ধ হলেন তিনি। সেই রোষানলে তিনি মুহূর্তের মধ্যে এক চুমুকে গঙ্গাকে শুষে নিলেন, অর্থাৎ মুনির জঠরে বন্দী হলেন গঙ্গা। এদিকে শঙ্খধ্বনি করতে করতে ভগীরথ কিছু দূর গিয়ে দেখতে পেলেন গঙ্গা নেই। মাথায় আকাশ ভেঙে পড়ল তার। তৎক্ষণাৎ কিছুদূর পিছনে গিয়ে তিনি দেখতে পেলেন জহ্নুমুনির বিধ্বস্ত আশ্রম। তার বুঝতে বাকি থাকলো না আসলে কি ঘটেছে। উপায়ন্তর না দেখে জহ্নুমুনির চরণতলে লুটিয়ে পড়লেন তিনি। অনেক আকুতি মিনতি করে প্রার্থনা করে অবশেষে জহ্নুমুনির ক্রোধকে প্রশমিত করলেন তিনি। ভগীরথের প্রার্থনায় খুশি হয়ে মুনি তার জানু ভেদ করে গঙ্গাকে মুক্তি দিলেন। তখন দ্রবময়ী গঙ্গা আপন মূর্তি ধারণ করে বললেন, হে মুনিবর, যখন আমি আপনার দেহ হতে নির্গত হয়েছি তখনই আপনি আমার পিতা হয়েছেন। আপনার প্রতি আমার বিন্দুমাত্র অনুযোগ নেই। হে পিতা, জহ্নু মুনির জানুদেশ থেকে নির্গত হওয়ার কারণে আমি জাহ্নবী নামে জগৎ সংসারে বিখ্যাত হব। যে ব্যক্তি জাহ্নবী নাম স্মরণ করবে তার পাপ তাপ দূরীভূত হবে। শুরু হলো আবার পথ চলা। পথ চলতে চলতে একসময় ভগীরথ পথের দিশা হারিয়ে ফেললেন। গঙ্গাদেবীও সগর রাজার বংশকে অন্বেষণ করতে করতে পরম বেগ ধারণ করে দক্ষিণ দিকে গমন করতে লাগলেন। এক পর্যায়ে সমুদ্রের নিকট উপস্থিত হয়ে জলশূন্য সমুদ্রকেও পূর্ণ করে দিলেন তিনি। গঙ্গা যেখানে সাগরের সাথে মিলিত হলেন সেই স্থানের নাম হলো গঙ্গাসাগর। এরপর মাতা বসুন্ধরার অনুরোধে শতধারায় বিস্তীর্ণ হয়ে শতদিক গমন করতে লাগলেন দেবী গঙ্গা। জলের শব্দের মহাকল্লোল বহুদিক ছড়িয়ে পড়ল। স্রোতস্বিনী গঙ্গার মর্তে আগমনের ঘটনা স্মরণ করে এখনও ভারতের দক্ষিণ প্রান্ত অবস্থিত গঙ্গাসাগরে মকর সংক্রান্তির দিন আগমন ঘটে লক্ষ লক্ষ ভক্ত ও পুণ্যার্থীদের। ভগীরথ বিপন্ন হয়ে বিষ্ণুর প্রার্থনা আরম্ভ করলেন। তিনি ভগীরথের স্তবে খুশি হয়ে শঙ্খচক্র গদা পদ্মধারী বিষ্ণু আবির্ভূত হলেন। বিষ্ণু গঙ্গাকে বললেন, এখন থেকে তোমার সত্তা সাত্ত্বিক, রাজসিক আর তামসিক এই তিন ধারায় প্রভাবিত হবে। রাজসিক আর তামসিক ধারা আরও পূর্ব দিকে এক নতুন পথে প্রবাহিত হবে, আর সাত্ত্বিক সত্তা মূল ধারায় প্রভাবিত হয়ে কপিল মুনির আশ্রমে পৌঁছাবে। পূর্বের সেই রাজসিক তামসিক ধারার নাম হলো পদ্মা। ভারতের উত্তরাপথের সব নদী প্রবাহ এসে মিশল গঙ্গার দুই ধারায়, আর কৈলাস পর্বত থেকে মহাদেবের পদধৌত ব্রহ্মপুত্র এসে মিশল পদ্মায়। আর ভগীরথীকে বিষ্ণু বললেন, তুমি এই নদীপথ অনুসরণ করে পিছন দিকে ফিরে গেলে পথের দিশা আবার খুঁজে পাবে। তখন সেই পথে গঙ্গার সাত্ত্বিক ধারাকে নিয়ে মুনির আশ্রমে পৌঁছাবে। ভগবান বিষ্ণুর নির্দেশে ভগীরথ আবার পশ্চাৎ দিকে ফিরে গিয়ে গঙ্গার সাত্ত্বিক ধারাকে নিয়ে মুনির আশ্রমে পৌঁছালেন।
কপিল মুনির আশ্রমে উপস্থিত হলে মহর্ষি কপিল গঙ্গাদেবীকে মাতৃজ্ঞানে আহ্বান করলেন। তখন জাহ্নবী জিজ্ঞাসা করলেন, মহর্ষি, সগর সন্তানগণ কোন স্থানে ভস্মীভূত হয়েছেন? তখন মুনিবর বললেন, জননী, দেখুন ভস্মরাশি স্থানে স্থানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। গঙ্গা যে ভস্মরাশি দেখা মাত্রই তা জলপ্লাবিত করলেন। ভস্ম সকল গঙ্গার জল স্পর্শ মাত্রই চারু চতুর্ভুজধারী হয়ে দিব্যরথে আরোহণ করে ব্রহ্মলোকে গমন করতে লাগলেন। পিতৃপুরুষগণ মুক্তি লাভ দর্শন করে আনন্দে নৃত্য করতে লাগলেন আর গঙ্গার জয় হোক জয় হোক বলে ধ্বনি দিতে লাগলেন। ভগীরথ রোমাঞ্চিত হয়ে পুনরায় শঙ্খধ্বনি করতে লাগলেন। সেই শঙ্খধ্বনি শ্রবণ করে গঙ্গা পাতাল বিবর হতে ধরণীতলে আগমন করলেন। আরেকটি ধারা পাতালপুরীতে রয়ে গেল, সে ধারাটি ভগবতী নামে বিখ্যাত হলেন। আর ভগীরথের নাম থেকে গঙ্গার সাত্ত্বিক ধারার নাম হলো ভাগীরথী। এভাবে গঙ্গাদেবী যিনি বিষ্ণু পাদপদ্মে বাস করতেন, তিনি সর্বলোকের হিতার্থে পৃথিবীতে আগমন করেন। কিন্তু গঙ্গাদেবীর মর্তরোহণের অন্যতম কারণও ছিল সাগরের জল পূর্ণ করা। চলুন এবার জেনে নিই, গঙ্গা স্নান করলেই কি সর্বপাপ নাশ হয়ে যায়? একসময় বৃত্তাসুর নামক এক ভয়ঙ্কর অসুর দেবতা ও মুনি ঋষিদের জীবন অতিষ্ঠ করে তুলেছিল। তার মূল শক্তি ছিল কালকেয় জাতির অসুরেরা। কালকেয় অসুরগণ বৃত্তাসুরের দুর্বৃত্তনকে মদত যোগাচ্ছিলেন পিছন থেকে। এই বৃত্তাসুরের অত্যাচার থেকে মুক্তি পেতে ত্রিদেবের পরামর্শে দেবরাজ ইন্দ্র মহর্ষি দধিচির অস্থি দিয়ে দেবশিল্পী বিশ্বকর্মার সাহায্যে নির্মাণ করেন তার অস্ত্র বজ্র। এই বজ্রঘাতেই তিনি পরাজিত ও নিহত করেন বৃত্তাসুরকে। এর ফলে মুনি ঋষিদের উপর ক্ষুব্ধ হলেন কালকেয় অসুরগণ। সুচতুর পরিকল্পনায় তারা লুকিয়ে পড়লেন সাগরের গভীর তলদেশে। গভীর রাত্রিতে তারা সমুদ্র থেকে উত্থান করে পৃথিবীতে ধ্বংসযজ্ঞ চালাতে লাগলেন। তাদের নিষ্ঠুরতার প্রকোপ থেকে মুক্তি পেল না মানুষ, মুনি ঋষি, প্রাণীকল কেউই। দিনের পর দিন তাদের এই বর্বরতার মাত্রা চরম থেকে চরমতম পর্যায়ে পৌঁছালো। অবশেষে কোনো উপায় না দেখে দেবতারা শরণাপন্ন হলেন অগস্ত্য মুনির। ধ্যানে বসে অগস্ত্য দেখতে পেলেন সব কালকেয় অসুরগণ সমুদ্রের তলদেশে গা ঢাকা দিয়েছে। তখন মুনি এই অসুরদেরকে বের করে আনতে সমুদ্রের সব জল পান করলেন। লুকায়িত অসুরগণ প্রকাশিত হলো। তখন দেবতারা তাদেরকে বধ করে আবারও শান্তি স্থাপন করলেন মর্তলোকে। কিন্তু গোল বাঁধল অগস্ত্য মুনিকে নিয়ে। অগস্ত্য মুনি সমুদ্রের সব জল পান করে ফেলায় জল সংকট দেখা দিল মর্তে। দেবতারা এবার মহর্ষি অগস্ত্যের কাছে প্রার্থনা করলেন তিনি যেন পেট থেকে সব জল বের করে সমুদ্রে ফের পূর্ণ করে দেন। তিনি অগস্ত্য জানিয়ে দিলেন কিন্তু তার পক্ষে জল ফেরত দেওয়া সম্ভব নয়, কারণ উদরস্থ জল তিনি হজম করে ফেলেছেন, সেই জল আর ফেরাতে পারবেন না। এই বলে কমণ্ডলু হাতে নিয়ে আশ্রমের দিকে যাত্রা করলেন তিনি।